উচ্চমাধ্যমিক তথা ক্লাস 12-এর এডুকেশনের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। আজকের এই স্পেশাল ভিডিওটিতে থাকছে উচ্চ মাধ্যমিকের এডুকেশন বিষয়ের প্রত্যেকটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা চূড়ান্ত প্রশ্নগুলি, এর সাথে উত্তর, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই তুমি এই প্রশ্নগুলি এখন থেকে বাড়িতে প্র্যাকটিস করো, এটুকু 100% শিওর এর মধ্যে তুমি পরীক্ষায় কমন পাবেই পাবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। আর এই ভিডিওর তুমি পিডিএফটি অবশ্যই ডাউনলোড করতে পারবে, তার জন্য তোমাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। অবশ্যই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করার আগে তোমাকে কিন্তু বুঝে নিতে লাগবে, কারণ যদি তুমি বুঝে নিতে না পারো, মনোযোগ সহকারে ভিডিওটি না দেখো, স্কিপ করে যদি দেখো, তাহলে কিন্তু তোমার এই পিডিএফটি ডাউনলোড করে কোনো লাভ হবে না। তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি উপকৃত হবেই হবে। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। তো দেখো, প্রথমেই কি রয়েছে প্রথম অধ্যায়। এই প্রথম অধ্যায় থেকে কোন প্রশ্নগুলি তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে উত্তর সহ। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে আগ্রহ কাকে বলে? শিক্ষাক্ষেত্রে শিশু তথা শিক্ষার্থীদের আগ্রহের গুরুত্ব বা প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। সোজা ভাষায় কি আগ্রহের তোমাকে ভূমিকা বা গুরুত্ব যেটি বলুক না কেন তোমার উত্তর কিন্তু একটি হবে। ওকে, এর উত্তরটি তুমি দেখে নাও। আর এর উত্তরগুলি যথেষ্ট সহজ, সরল এবং প্রাঞ্জল ভাষায় লেখা, তাই তোমার পড়তে কোনো অসুবিধা হবে না। টু the point answer রয়েছে, তুমি এখানে 8-এ 8 নম্বরই পাবে। ওকে, দেখো যেখানে চিত্রের প্রয়োজন পড়েছে সেখানে কিন্তু আমরা চিত্র ব্যবহার করেছি। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব সম্পর্কে যা জানা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট এবছরের পরীক্ষার জন্য। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের চিত্রটি তুমি তোমার বইয়ের মধ্যেও পেয়ে যাবে, আমরা এখানে ছোট্ট করে দিয়েছি, সেই চিত্রটি অবশ্যই তুমি অবশ্যই করবে। ওকে, তো এই উত্তরটি একদম খুব সুন্দর করে দেওয়া রয়েছে, টু the point answer রয়েছে। নেক্সট কোশ্চেন, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব বা দলগত উপাদান তত্ত্ব চিত্র সহ ব্যাখ্যা করো, শিক্ষাক্ষেত্রের গুরুত্ব লেখো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। ওকে, এখানে তুমি অবশ্যই থার্স্টনের যে দলগত উপাদান তার চিত্রটি অবশ্যই উল্লেখ করবে। ওকে, চিত্রটি আমরা আগে রেখেছি কিন্তু চিত্রের ব্যাখ্যাটি রয়েছে এখানে কিন্তু। ওকে, চিত্রের যে ব্যাখ্যাটি এখানে রয়েছে, আর চিত্রটি কিন্তু আমরা আগে রেখেছি, তাই এটা বুঝে নাও। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রেষণা কাকে বলে? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। প্রেষণা কাকে বলে সংক্ষেপে প্রেষণা চক্র বর্ণনা করো। আরেকটি কি তোমাকে বলতে পারে যে প্রেষণার বৈশিষ্ট্যগুলি লেখো। প্রেষণা থেকে উত্তরটি এত সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপন করেছি যাতে প্রেষণা থেকে যে কোনো রকম প্রশ্ন আসুক তুমি সবগুলো প্রশ্নই পাবে। ওকে, তো দেখো প্রথমে প্রেষণা কাকে বলে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। মোটিভেশন এই শব্দটি কোথা থেকে এসেছে? এই শব্দটি হচ্ছে ল্যাটিন শব্দ থেকে। ওকে, নেক্সট দেখো প্রেষণার আমরা বৈশিষ্ট্য রেখেছি, প্রেষণার বৈশিষ্ট্য তোমাকে পরীক্ষায় বলতে পারে। নেক্সট কি রয়েছে দেখো প্রেষণা চক্র। এই প্রেষণা চক্রে কি তুমি অবশ্যই প্রেষণা চক্রের ছবিটি এঁকে দেবে। ওকে, প্রেষণা চক্রের চিত্রটি তুমি অবশ্যই আঁকবে। পরবর্তী প্রশ্ন, এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্ন প্রথম অধ্যায়ের পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা আলোচনা করো। ওকে, তো দেখো প্রথমে আমরা পরিণমনের খুব সুন্দর একটি সংজ্ঞা দিয়েছি। এরপরে পরিণমনের যে শিক্ষাক্ষেত্রে ভূমিকা, সেই শিক্ষাক্ষেত্রে ভূমিকাটি রয়েছে। ওকে, প্রথম অধ্যায় থেকে তুমি আর দুটি প্রশ্ন অতিরিক্ত হিসেবে দেখিয়ে রাখতে পারো। কি কি? একটি হলো শিখন ও পরিণমনের মধ্যে পার্থক্য অথবা শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক, আরেকটি সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য। ওকে, এই যে দুটি বিষয় বললাম, একটি শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক অথবা পার্থক্য, আরেকটি হচ্ছে সাধারণ মানসিক ক্ষমতা বিশেষ মানসিক ক্ষমতা। এই দুইটি বিষয় তুমি অবশ্যই অবশ্যই দেখিয়ে রাখতে পারো অতিরিক্ত হিসেবে। পরবর্তী অধ্যায় দ্বিতীয় অধ্যায়। দেখো দ্বিতীয় অধ্যায়ে প্রথম প্রশ্ন কি রয়েছে, স্কিনার বক্স কি, সক্রিয় বা অপারেন্ট অনুবর্তনের বৈশিষ্ট্য লেখো। ওকে, খুব সুন্দরভাবে এটি বলা রয়েছে স্কিনার বক্স কি। তারপরে দেখো এই সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি রয়েছে। নেক্সট কোশ্চেন, তোমার টেক্সট বই এবং আমাদের পিডিএফ থেকে যদি তুমি বুঝে বুঝে সুন্দর করে তোমার নিজের ভাষায় নোট লেখো তাহলে কিন্তু আরো বেশি প্রাঞ্জল হবে নোটটি। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, থর্নডাইকের শিখনের সূত্রগুলিকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? এরপরে কি থর্নডাইকের শিখনের মুখ্য সূত্রগুলি লেখো, ভীষণ গুরুত্বপূর্ণ। থর্নডাইকের শিখনের যে সূত্রগুলো রয়েছে তোমরা নিশ্চয়ই জানো, থর্নডাইকের শিখনের তিনটি মুখ্য সূত্র, তার শিখনের এখানে সূত্রগুলো যদি আমরা দেখে তিন হবে। ওকে, তিনটি মুখ্য সূত্র ও পাঁচটি হচ্ছে গৌণ সূত্র। ওকে, তিনটি মুখ্য সূত্র আর পাঁচটি গৌণ সূত্র, এখানে 5 হবে, এখানে 3 হবে। ওকে, তিনটি মুখ্য সূত্র পাঁচটি গৌণ সূত্র, খুব সুন্দর করে সূত্রগুলো দেওয়া রয়েছে দেখে নাও। এর পরের প্রশ্নে আমরা চলে যাই, গেস্টাল মতবাদ। এই গেস্টাল মতবাদ কি? দেখো পিডিএফ এর মধ্যে যে ভুল ত্রুটি রয়েছে সেগুলো কিন্তু আমরা ভিডিওতে বলে দিচ্ছি, তাই পিডিএফটি ডাউনলোড করার পরে তুমি কিন্তু অবশ্যই সেগুলো একটি কারেকশন করে নিও। ওকে, নেক্সট কোশ্চেন এখান থেকে, গেস্টাল মতবাদ কি, অন্তর্দৃষ্টিমূলক শিখনের বৈশিষ্ট্যগুলি দেখো অথবা শিক্ষাক্ষেত্রে গেস্টাল মতবাদের প্রয়োগ উল্লেখ করো। প্রথমে গেস্টাল মতবাদ দেওয়া রয়েছে, এরপরে দেখো গেস্টাল মতবাদের বা অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশলের যে শিক্ষাগত প্রয়োগ সেটি রয়েছে। নেক্সট কি রয়েছে, যে অন্তর্দৃষ্টিমূলক শিখনের যে বৈশিষ্ট্যগুলো, সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু খুব সুন্দর করে আমরা এখানে দেখেছি। ওকে, এই যে অন্তর্দৃষ্টিমূলক শিখনের যদি বৈশিষ্ট্যগুলি দেখো, এই শিখনের বৈশিষ্ট্যগুলো খুব সুন্দর করে দেওয়া রয়েছে। নেক্সট কোশ্চেন, পরবর্তী প্রশ্ন, প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য নির্দেশ করো। ওকে, প্রাচীন অনুবর্তন আর সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য।
পরবর্তী অধ্যায় তৃতীয় অধ্যায়। তোমরা নিশ্চয়ই জানো এই তৃতীয় যে অধ্যায় রয়েছে, এই তৃতীয় অধ্যায় থেকে আমরা কোনো সাজেশন দিইনি। তোমরা নিশ্চয়ই জানো এখান থেকে ম্যাথ পরীক্ষায় আসে, অর্থাৎ তোমাকে গণিত করতে লাগবে, যেমন মিন, মিডিয়ান, মোড, পাশাপাশি তোমার ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা বিভাজন, এর পাশাপাশি আয়তলেখ বা হিস্টোগ্রাম, পলিগন বা পরিসংখ্যা বাহুভুজ, এই অঙ্কগুলো তোমাকে প্র্যাকটিস করতে লাগবে। এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে তুমি কিন্তু পেয়ে যাবে। ওকে, আমরা পরবর্তীতে এই যে তৃতীয় অধ্যায় অর্থাৎ রাশিবিজ্ঞান, এই রাশিবিজ্ঞান অধ্যায় থেকে সম্পূর্ণ ক্লাস আমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্রোভাইড করব, সেটা তুমি অবশ্যই দেখলে আশা করি উপকৃত হবেই হবে এবং ওর মধ্যেই পরীক্ষায় আসবে। ওকে, নেক্সট দেখো চতুর্থ অধ্যায়, সমসুযোগ কাকে বলে, শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। চতুর্থ অধ্যায় থেকে শুধুমাত্র আমরা একটি প্রশ্ন রেখেছি, এই একটি প্রশ্ন পড়লেই কিন্তু চতুর্থ অধ্যায় থেকে যথেষ্ট। ওকে, নেক্সট আমরা চলে যাই পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে আমরা মাত্র একটি প্রশ্ন রেখেছি, এই একটি প্রশ্নকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো, সেটি কি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। একটি প্রশ্ন এখান থেকে আমরা রেখেছি, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি তুমি বাড়িতে প্র্যাকটিস করো, আশা করা যায় এর মধ্যে তুমি পরীক্ষা কমন পাবে। পরবর্তী অধ্যায় ষষ্ঠ অধ্যায়। দেখো ষষ্ঠ অধ্যায় কিন্তু এবছর অর্থাৎ 2025 সালের পরীক্ষার্থীদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ বিগত বছর অর্থাৎ এই ষষ্ঠ অধ্যায়তে কিন্তু কোনো রকম প্রশ্ন আসেনি, তাই তোমরা ভীষণ গুরুত্ব দিয়ে ষষ্ঠ অধ্যায়ের প্রশ্নগুলি প্র্যাকটিস করো, এখান থেকে তুমি পরীক্ষা কমন পাবেই একটি প্রশ্ন। প্রথম, মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য বিষয়ে মুদালিয়ার কমিশনের সুপারিশ আলোচনা করো, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহের ধারণাটি বর্ণনা করো। ওকে, ভীষণ গুরুত্বপূর্ণ মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য পাশাপাশি সপ্তপ্রবাহের যে তত্ত্বটি, ওকে, এই সপ্তপ্রবাহের তত্ত্বটি, সপ্তপ্রবাহের ধারণাটি। নেক্সট পরবর্তী প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা কিরূপ ছিল তা আলোচনা করো। ওকে, ভীষণ গুরুত্ব দিয়ে তুমি এই প্রশ্নটিও প্র্যাকটিস করো। নেক্সট পরবর্তী অধ্যায় সপ্তম অধ্যায়। দেখো সপ্তম অধ্যায় থেকে তুমি কোন প্রশ্নগুলি, তুমি দুইটি প্রশ্নকে ভীষণ গুরুত্ব দাও সব থেকে বেশি। প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য লক্ষ্য সম্পর্ক, উদ্দেশ্য বা লক্ষ্য সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি এখানে প্রাক প্রাথমিক হবে। ওকে, প্রাক প্রাথমিক শিক্ষার আরেকটি দেখো কি রয়েছে, আরেকটি প্রশ্ন, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। ওকে, কোঠারি কমিশনের সুপারিশগুলি তুমি ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। পরবর্তী অধ্যায় অষ্টম অধ্যায়। দেখো অষ্টম অধ্যায়টি কিন্তু এবছরের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ অষ্টম অধ্যায় আর হচ্ছে মাধ্যমিক শিক্ষা কমিশন। ওকে, মাধ্যমিক শিক্ষা কমিশন আর অষ্টম অধ্যায়ের যে জাতীয় শিক্ষানীতি, এই দুইটি টপিক ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তুমি এই দুইটি টপিককে ভীষণ গুরুত্ব দিয়ে এখন থেকে বাড়িতে প্র্যাকটিস করো। দেখো এখান থেকে কি প্রশ্ন রয়েছে, 1986 জাতীয় শিক্ষানীতি প্রস্তাবিত অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। ওকে, নেক্সট কোশ্চেন, জাতীয় শিক্ষানীতি 1986 এর সুপারিশগুলি আলোচনা করো, 1986-র সুপারিশগুলি আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট সর্বশেষ প্রশ্ন এখান থেকে, 1986 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতির সঙ্গে 1900 রূপ, যেটাকে বলা হচ্ছে সংশোধিত খসড়া, জনার্দন রেড্ডি কমিটির তুলনামূলক আলোচনা করো, এটিও ভীষণ গুরুত্বপূর্ণ। এই যে কয়েকটি প্রশ্ন বলা হলো, ওকে, এই কয়েকটি প্রশ্ন তুমি ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো, আশা করি এর মধ্যে তুমি পরীক্ষায় কমন পাবেই পাবে। ওকে, আর এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো, মনে রাখবে, EDUME@12। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চেষ্টা করো এই পিডিএফ এ দেওয়া নোটগুলি তুমি টেক্সট বই থেকে পড়ে সুন্দরভাবে নিজের ভাষায় তুমি তৈরি করো। ইতিমধ্যে আমরা আমাদের এই চ্যানেলে তোমরা নিশ্চয়ই জানো যে নবম অধ্যায় থেকে যে দ্বাদশ অধ্যায়, এই নবম অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত পরীক্ষায় কোনো রকম 8 নম্বরের প্রশ্ন আসে না, সেখান থেকে 4 নম্বরের প্রশ্ন পরীক্ষায় আসে। আমরা অলরেডি 4 নম্বরের প্রশ্ন সাজেশন দিয়েছি, যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নাও। মাত্র কয়েকটি প্রশ্ন দেওয়া রয়েছে, ভীষণ গুরুত্বপূর্ণ, সেই 4 নম্বরের প্রশ্নগুলি তুমি অবশ্যই কালেক্ট করে নাও। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।